বরিশাল–চিটাগংয়ের ফাইনালে ওঠার ম্যাচ, রংপুর খুলনার টিকে থাকার। বিপিএলে আজ ফাইনালে ওঠার লড়াই বরিশালের। তার আগে কাল অনুশীলনে ফুটবল খেললেন দলটির রিশাদ হোসেন ও নাইম হাসান। আর মাত্র 4 ম্যাচ, এরপরে জানা যাবে এবারের বিপিএল এর শিরোপা যাবে কোন দলের কাছে। 42 ম্যাচের লিগ পর্ব শেষে এখন টুর্নামেন্টে টিকে থাকা দলের সংখ্যাও 4। আলোচনা সমালোচনা পেরিয়ে প্লে অফে চলে আসা বিপিএল এর এলিমিনেটরে আজ দুপুরে রংপুর রাইডার্সের প্রতিপক্ষ খুলনা টাইগার্স। সন্ধ্যায় ফাইনালে ওঠার লড়াই প্রথম কোয়ালিফায়ারে ফরচুন বরিশাল মুখোমুখি হবে চিটাগাং কিংসের। লিগ পর্ব শেষে সবার চেয়ে এগিয়ে ছিল বরিশাল। বর্তমান চ্যাম্পিয়ন দলটির সংশ্লিষ্ট প্রায় সবাইকে গত এক বছর নিয়মিতই শুনতে হয়েছে, লঞ্চে ট্রফি উঠবে কবে? উত্তরে তারা হেসে বলেছেন, আরেকবার জিতলেই। লঞ্চে আবার ট্রফি ওঠার আর দুটি ম্যাচ জিতলেই চলবে বরিশালের। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।